বরগুনার তালতলীতে পূর্ব শত্রুতার জেরে এক ইমামকে হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজনকে আটক করেছে তালতলী থানা পুলিশ। শুনুন আজকের ঘটনার বিস্তারিত।
প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আজকে ঈদের নামাজের সময় ইমামকে হত্যা করার জন্যই এই দুর্বৃত্ত সেখানে গেছিল। ঢাকা থেকে অস্ত্র এনে সেখানে মসজিদে গেছে। এই ঘটনা শুনে এলাকার মানুষ নামাজে দাঁড়ানোর সময় কিন্তু ওই ছেলে যখন চাকু বাইর করার সময় তাকে পিছন থেকে ধরে ফেলায়। তারপরে স্থানীয়রা তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করে। আমরা ইতিমধ্যে দেখেছি থানায় যে তাকে আনা হয়েছে। আপনারা জানেন পূর্ব শত্রুতার জেরেই কিন্তু এরকম ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা আজকে ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এই ভিডিওটি ছাড়তে চাইনি, তারপর আসলে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়, শুনলে মজা পাবেন। পুরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাই, লাইক ফলো দিয়ে সঙ্গে থাকুন।
না, আসতেছে, স্যার, আর থেকে আসেনি। ওই যে আসতেছে। এই যে আপনি যারা যারা পেয়েছেন, নিয়ে আইতে। ছিলাম, সে আমারে বারবার বলতেছে যে, "একটু থামান, কথা আছে, কথা আছে।" আমি বলি, "কিসের কথা?" বলে, "কথা আছে।" তারপর আমার মুসল্লি যারা ছিল তারা বলতেছে যে, "ভাই, কি হয়েছে, তোমার সমস্যা কি? যদি কোনো সমস্যা হয় নামাজের পর বলো, বা আমার হুজুরের বয়ান শেষ হোক তারপর বলো।" তাই না, আল্লাহর কথা স্যার মারি ফেলাম, যে বলছে মারি ফেলাম, ওই মুসল্লিরা ওরে ধরছে, ধরছে পর ওদের দৌড়, তাই দৌড়তেছে পর আর ও আমি খেয়াল করছি, যখন আমি তো মেহরাবে ছিলাম, আমি খেয়াল করছি এরকম একটা ওই বক্সটা নিয়ে ঢুকছে, যে রান্দার যে বক্সটা, তো আমি খেয়াল করছি। তো ও যেই দৌড় দিছে, পরে আমি ওইটা বার করে কই, এটার ভিতরে কি দেখি, পরে ওইটা দিয়ে খুললে এরকম ঝাড়া দিছে, এরকম রান্দাটা পড়ছে।
মানে উদ্দেশ্য ছিল কি ওইটা নিয়ে?
উদ্দেশ্য ছিল হয়তো মারার। আইন তো, আইনের ঊর্ধ্বে তো আর কেউ নাই, আছে? আইনের ঊর্ধ্বে তো আর কেউ নাই। তাইলে আমি যতটুকু জানি, এটা সবই বানোয়াট, যা বলছে সব বানোয়াট। ওর সাথে এতটুকুই সম্পর্ক ছিল, কারণ উনি মাদ্রাসা বসে ও আমার ফোন চুরি করছে, ওর সাথে আমার সাথে দ্বন্দ্ব ছিল, ওরে মাদ্রাসা থেকে নাম কাইটা দিছে। তারপর আরেকটা ছিল, ও প্রতিশোধ নেওয়ার ট্রাই করছে সেই থেকে নিয়ে। আমার বিবাহের সময়ও ও আমার বিবাহ একদম পাকাপোক্ত হয়ে গেছে, একদম সরা হবে, যখন সরা হবে তখনই, তখন আমার বিবাহ ভাঙ্গানি দিছে, তখন সরা কামিন হবে ওই পর্যায়ে আমার বিয়ে ভাঙ্গে যায়। তারপর যে আমার যারা ছিল, মেয়ে পক্ষ যারা ছিল, তারা আমার মানে যে যা বলছে আমার বিষয়, বলছে আমি চোর, আমার আগে একটা বিয়ে হয়েছে, বিভিন্ন ঝামেলা বলছে। এই বইলে আমার বিয়েটাও ভাঙছে। পরে তারা আমার কেওড়াবুনিয়া মাদ্রাসায় গেছে, যাই আমার নামে রিপোর্ট নিছে যে আমি ভালো না খারাপ। তারা আবার হাত দিয়া আইয়া তাদের মেয়ে আমার কাছেই দিয়েছে যে আমার স্বভাব চরিত্র কেমন। তারা সেই মাদ্রাসায় গেছে, ওস্তাদের কাছে জিজ্ঞেস করছে, তারপর যাই নাই, আবার সেই মেয়েই জোর করে আমার কাছেই দিছে।
আচ্ছা, আরেকটা মেয়ে কি নিয়ে গেছে?
ও বিষয়ে আমি কিছু জানি না।
9 নম্বর ওয়ার্ড।
মসজিদে নামাজ পড়তে গেছি আমি, আমাদের নামাজ 8টায়, কিন্তু আমি 7:50-এ মসজিদে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে ইমামের টাকা, নামাজের টাকা উঠে দিতেছে, ট্রাফিক টাকা, তার টাকা উঠে এক পর্যায়ে শেষ পর্যায়ে হওয়ার পরে আমরা নামাজে দাঁড়াইছি। নামাজে দাঁড়াইছি পরে এবার রুকুতে যাইবে যে এই অবস্থায় আমি ছিলাম 4 নম্বর কাতারে, আর ওই ইমাম তো প্রথম, পরে দ্বিতীয় কাতার ছিল ওই ছেলেটা। ওই ছেলেটা দ্বিতীয় কাতার থেকে এরপর পাশের যে লোকটা দেখি ওয়ালে গুলুগুল করতেছে, মানে ওরে মানে জাপাজাপি করতেছে। ওয়ালে ওই বলে ওই সাইড থেকে ওই একটা কাবারের ভিতরে ওরে ই ছিল, চাপাটি ছিল, ওই সাফারিটা বাড়ি করছে। সাফারিটা বাড়ি করছে যে হয়তো আর কি এমনি হয়েছে, রুকুতে যাই হুজুরের ওই সময় ওরে হুজুরে ওরে ডাকাত করবে, এই অবস্থা মুসল্লির ওরে ধরছে, ধরছে পর ওরে ওই জাপাজাপি ও লাফ দিয়ে বাইরে পড়ছে, আর ওই এটা সাফারিটা ওই জায়গায় ঠিক আছে। এই পরে ওরে বাইরে ওখানে ধরিয়া পরে মসজিদে উঠেছি, পরে আমি দুই তলায় উঠেই রাখছি, পরে থানায় ফোন দিয়েছি, আমরা সাংবাদিকের ফোন দিয়েছি, এই অবস্থায় পরে পুলিশ দিয়ে উদ্ধার করছে। নাম আসলে।
বরগুনা।
তুমি কি করো ভাই?
আমি আগে ইমামতি করতাম গত কোরবানির আগ পর্যন্ত। কোরবানির পরে আমার এই দুর্ঘটনা পরে যখন আমার ব্যাপারটা যখন সরাসরি হয়ে গেছে এলাকায়, পরবর্তীতে আমি এলাকা ছেড়ে আমি ঢাকায় চলে গেলাম। ঢাকায় গিয়া একটা কুরিয়ারে জব নিলাম, কুরিয়ারে জব করছি। পরবর্তীতে আর কি আমার ড্রাইভিং আর কি শেখা ছিল, লাইসেন্স।
এখন তুমি ড্রাইভিং করো?
হ্যাঁ, এখন বর্তমানে রানিং ড্রাইভার।
আচ্ছা, তো আজকে এই যে পবিত্র ঈদুল ফিতরের দিন 31/3/2025, আজকের তারিখের ঘটনা কি হয়েছে একটু বলো তো ভাই।
আজকের তারিখের ঘটনা, ঢাকা যাওয়ার পর থেকেই ইমরানের উপর আমার একটা আক্ষেপ ছিল যে কি কোনো না কোনো দিন আর কি আমার জীবন।
ইমরান কে?
ইমরান হচ্ছে আজকে যে ইমাম সাহেব।
ওই মসজিদের ইমাম।
হ্যাঁ, ইমরানের সাথে একটা মেয়ের সময় নিয়ে দ্বন্দ্ব আর কি।
ইমরানের সাথে তোমার কি নিয়ে দ্বন্দ্ব? আচ্ছা, মেয়েদের সংক্রান্ত বিষয়।
আমার হ্যাঁ আর কি মেয়েটারে রাইখে আসছিলাম কুয়াকাটা, ইমরানের সাথে আর কি ভাই বোন সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আর কি ভাই বোন সম্পর্ক ছিল, আমি টাকা নেওয়ার জন্য আসছিলাম বা কোনো একটা বিরতিতে আমি বের হয়েছিলাম বাইরে,
আচ্ছা যাক, এখন আজকের ঘটনাটা বলো তাহলে।
এই তো তারপরে তার কি ইমরান নির্যাতন করছে। আর আজকের ঘটনায় যে নির্যাতনের কি প্রতিশোধটা নেওয়ার জন্য আমি সেই দিন থেকেই আমি আর কি আক্ষেপ ছিলাম।
হুম
তাছাড়া আমি আল্লাহর কাছে রোনাজারি করছি যে আল্লাহ জীবনে যদি বাঁচতে চাই আমার এই একটা প্রতিশোধ নিয়ে তারপর তুমি যেন আমার মৃত্যুটা দাও।
হুম
এই পরবর্তীতে তাছাড়া স্যার ইমরান শুধু আমার সাথে এই আচরণ করছে এমনটাও নয়, ইমরান বরগুনা লবণগোলাতে আপন দুই মেয়ের সাথে রিলেশন করছে, সেখান থেকেও আর কি চাকরি সাইডে মনে করেন আইসে পড়ছে।
হুম
তাছাড়া আমাদের ওস্তাদ আছে, আমাদের সিনিয়র শিক্ষক যারা আছে তাদের কাছ থেকে ইমরানের চরিত্রের ব্যাপারে আপনার মন্তব্য নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। শুধু শিক্ষকরাই নয়, বরং আমাদের লেবাসে যারা চলে, আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যারা।
সেটা না, আজকের ঘটনা বলো। আজকের ঘটনা, তুমি মসজিদে ঢাকা থেকে আসছো কোন সময়? তালতলি?
ঢাকা থেকে আমি আসছি তো স্যার কালকে 12টার দিকে, দুপুর 12টার দিকে আমি সায়দাবাদ থেকে গাড়িতে উঠলাম, নামলাম বরিশাল নামলাম কয়টায় বাজে যা খেয়াল নাই।
হুম
বরিশাল থেকে বরগুনা আসলাম। বরগুনা আমার এক ওস্তাদ ছিল।
আরে ভাইয়া, তুমি এত পেছানোর দরকার নাই। আজকে এই যে আঙ্গারপাড়া মসজিদে তোমার কি ঘটনা ঘটছে ইমাম সাহেবের সাথে সেটা বলো।
হ্যাঁ, ইমাম সাহেবের সাথে ঘটনা হচ্ছিল আর কি, যেহেতু ইমরান আমার একটা বিপদের মুহূর্তে আমার যেহেতু আর কি হামলা করছে মেয়েটার উপরে, যে মুহূর্তে আমার জীবনের সব থেকে বড় বিপদ, একটা মেয়ে নিয়ে একটা হোটেলে যাওয়া, এটা আমার জীবনের লাইফের সব থেকে বিপজ্জনক একটা ঘটনা আমি মনে করি।
আসসালামু আলাইকুম। জি বলেন ভাই।
ওই বেলায় যেহেতু ইমরান আমার সাথে এই আচরণ করতে পারছে, আমিও ঠিক যে আমি এই যে আমার যে ধারণা করতেছেন যে কি ডাকাত বা আমি ওরে হত্যা করার জন্য গেছি, এটা আসলে ভুল ধারণা।
কাউসার, ওখানে আমাদের গেছে, আমাদের অফিসার ইনচার্জ স্যার গেছে, অন্য টিম গেছে। আমি আবার আরেকটা
আমি যদি হত্যা করার উদ্দেশ্যে যাইতাম, আমি বলি না, বলতে দেন আমার।
এই তুমি বানাইছো কোথা দিয়ে বানাইছো?
হ্যাঁ, কারণ বাজার থেকে, হ্যাঁ, আচরণে গেছিল,
কারণ বাজার দিয়ে। কয় টাকা দিয়ে বানাইছো? হাজার গেছিল। এটা নিয়ে ঢাকা থেকে আসছো তালতলি, এটা নিয়েই আসছো।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আবার এটা নিয়ে ওই আঙ্গারপাড়া গেছিলাম, ওই মসজিদে।
আঙ্গাপাড়া গেছিলাম, হ্যাঁ,
ওই মসজিদটার নাম কি?
সিদ্ধের জামে মসজিদ।
শিকদারবাড়ি জামে মসজিদ।
আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামে। এই যে কালো পাঞ্জাবি পরা আমাদের ওইখানে স্থানীয় চৌকিদার। আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামে মসজিদ,
শোনেন আপনি যে আপনি কোন সিলেবাসের অন্তর্ভুক্ত আপনি বলেন?
আমার হচ্ছে কমই সিলেবাসের অন্তর্ভুক্ত।
কম সিলেবাস। আচ্ছা, ওদের নিয়ে গেছিলেন মূলত এই যে ইমাম সাহেব। ইমাম সাহেবরা কি জন্য গেছিলেন? ইমাম সাহেব আঘাত করার জন্য।
আমি আঘাত করার জন্য বলতে আমি তো প্রথমে তো হয়েছে আর কি, আমি তো ইমাম সাহেবের সাথে বলছি যে আর কি, হ্যাঁ হ্যাঁ, আমি বলি
হ্যাঁ, ইমাম সাহেবের সাথে আপনার পরিচিত, সেই শত্রুতার জের ধরে আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন এই ঈদের নামাজ আদায় করাকালীন সময়ে, ঈদের নামাজ আদায় করাকালীন সময়ে আপনি এই রামদাটা নিয়ে, এই যে চাপাতি নিয়ে ওই ইমাম সাহেবের আঘাত করার জন্য গেছিলেন, এই তো
মেয়ে নিয়ে কি
আঘাত করার, না না, আমি বলি আমি অপমান করার জন্য গেছিলাম।
বলেন। তাহলে এই রামদা নিয়ে গেছিলেন কেন মসজিদের পবিত্র ঈদুল ফিতরের দিন মসজিদের মধ্যে?
রামদায় এটা এটা কি আমার মাথায় যেটা ধরছে আর কি, বা আমি যেটা মনে করছি,
বলেন। হ্যাঁ, না আপনি এই রামদাটা নিয়ে ঈদের নামাজের মধ্যে মসজিদের মধ্যে গেছেন, এটা কি সত্য না মিথ্যা?
অবশ্যই সত্য, 100%।
অবশ্যই সত্য। তাই স্থানীয় লোকজন আপনারা ধরছে, এই তো?
হ্যাঁ, ধরছে কিরকম আমি বলি, আমি হচ্ছে ইমরানের যখন আলোচনা করি, ইমরানের একটা সিগন্যাল দিচ্ছি যে ইমরান একটু আলোচনা তাড়াতাড়ি শেষ করিস, কথা বলবো।
হ্যাঁ, এই রামদা সহ। হ্যাঁ, হুম হুম
এই পরবর্তীতে আর কি এক মুসলিম ডাক্তার কি কথা কইবেন, আমি এর কাছে বললাম যে ইমরান আমার সাথে এরকম এরকম আর কি ঝামেলা আছে।
হুম হুম
পরবর্তীতে আর কি হে বলতেছে কেন বলতে পারবেন না, আমি বলছি এনি বলবো। ও যেহেতু আর কি ওর কারণেই তো আজকে আমার লাইফটা এতদূর পর্যন্ত, যদি ও যদি আমার দুর্ব্যবহার না করতো তাহলে আজকে আমি ডাকাত হতাম না, বা মানুষ আর কি দুর্ব্যবহার করছে এত শিকার হইতাম না, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, আমি তারপর মুসলিমদের কাছে আমি বলছি যে আর কি এ জায়গায় কিন্তু কথা আছে, মুসলিমরা বলতেছে বলতে দেবেন আমারে, আমি বললাম কেন বলতে দেবেন না, এই মনে করেন আমার আর কি বার করে দিল।
হ্যাঁ, হুম। তা আপনি একজন মুসলমান, আপনি এই রামদাটা নিয়ে মসজিদের মধ্যে গেছেন, এটা কি? হ্যাঁ হ্যাঁ,
যদি অপরাধ তো অপরাধ দেবে, যে অপরাধ স্বীকার করে কোন একদিন সে সংশোধন অবশ্যই হইবে, অবশ্যই অবশ্যই অপরাধ স্বীকার করতেছি, কিন্তু এ জায়গায় ইমরানের ভুল স্বীকার করতে হবে।
তাহলে আপনি আপনার অপরাধ স্বীকার করতেছেন, এই তো? আচ্ছা,
আমি হ্যান্ডকাপ পরা হয়েছি, ইমরান তো মনে করেন মনে হয় যেন আর কি রাজার হালে রাজার মুকুট পরে আছে
যে ভুল করুক কেন আইনের ঊর্ধ্বে কেউই না, সবাই আইনের, আমরা সবাই আইনের অধীনে, তাই না?
আইনের মধ্যে। হ্যাঁ, জি জি, নামাজ
যে কোনো অপরাধ না।
জি স্যার, জি স্যার, নামাজ অবস্থা।
বলেন তো চৌকিদার সাহেব, একটু বলেন তো
কোথায় কোথায় নামাজরত অবস্থায়?
চৌকিদার সাহেব বলেন, কালো পাঞ্জাবি চৌকিদার বলেন।
স্যার স্যার এই লোক ছিল এই যে ইমামের পিছনে, সোজা সোজা পিছনে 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 আমাদের নামাজে দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সময় এই লোকটা পাশে একটা লোক দিয়েছে, এই লোকটা ঘুষ ঘুষ করে বাড়ি করতেছে, একটা খাবারের ভিতরে ভিতরে বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সময় পাশে একটা লোকে থাবা দিচ্ছে, তুই এটা কি বের করিস?
হুম
এই হলে ধরছে, এই তো গোলাগুলো ওই জায়গায় বইয়া। তারপর ওয়াল করছে কি, ও সিটটা লাভ দিয়ে পিছনে পিছনে দিয়ে মসজিদের পিছনে লাফ দিয়ে পড়ছে, পিছনে লাফ দিয়ে পিছনে আর ওই অস্ত্রটা ওই মসজিদে ওই রাখতে রাখতে ওই অস্ত্র ফিরে লাফ দিয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, হ্যাঁ, আশ্রয় নেওয়ার পর তিনি কি করছেন?
সবাই গেছে বাড়ি করছে।
উনি তো আমার আর কি টাকা আনার জন্য বা আর কি যেভাবে আমার বাড়ি পাঠাইছে, ঠিক আছে, আমি বুঝাই শোনাই আর কি। আমিও
বাড়ি পাঠানোর পরে তারপর কি করছেন?
মেয়ে ছিল কোথায়?
দাঁড়াও,
মেয়ে ওর কাছে ছিল, আমি ওই জায়গায় রাইখে আমি চলে আসছি, ঠিক আছে।
তারপর কি হয়েছে?
পরবর্তীতে আর কি আমি চলে আসছি, আমি রাত 9টার সময় গেলাম, যাই পাইছি আর কি মনে করেন ইমরানের তো দেই একদম আর কি শুধু একটা পরনে একটা লুঙ্গি ছিল, ওই অবস্থা আমার রাস্তা থেকে আগায় নিচ্ছে, একটা লুঙ্গি ছিল পরনে, কানে হেডফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে।
হ্যাঁ,
দরজা মেলা ছিল, হোটেল ম্যানেজার, তারপরে ইমরান রুমের ভিতরে ঢুকতে আসছে, বাইরে আছে।
কোন hotel?
Abdul hotel Kuakata, Abdul hotel manager আছে ওই জায়গায়, ম্যানেজার যদি থাকে অবশ্যই আমি তাদের কাছ থেকে একটা ছাপছি বিষয়টা, কিন্তু আর কি ওরকম আর কি বলে নাই, বা যেহেতু একটা বিপদের মুহূর্তে আর আমি অতটা প্রেশারও দিই নাই। তাছাড়া এটা করছে আমি 100% বিদায় তো আমি এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি যত সম্ভব হ্যাঁ
মানে সেই মেয়েটা ছিল আপনার প্রেমিকা, আপনার প্রেমিকাকে নির্যাতন করছে, সেই মর্মে আপনি ধারণা করে নিয়েই তাকে হত্যা করার উদ্দেশ্যে এই অস্ত্রটা বানিয়েছেন।
ধারণা না, জাহিদ ভাই ছিল কুয়াকাটা, ঠিক আছে, জাহিদ ভাই আছে আমাদের এক ছাত্র ভাই, যে মাসুম আমার একটা ফোন this.
হ্যাঁ,
আমি চিন্তা করলাম যে আর কি হয়তো আমার পছন্দ টছন্দ দেবে, আমি ফোন টোন দিলাম না। পরে 5-6 দিন পরে আমি ওই জাহিদ ভাইয়ের ফোন দিলাম, জাহিদ ভাই ফোন দিতে বলছেন, কয় যে ওর তো এই গেছে, তুই মাইয়ে থুইছে ওই জায়গায়, এটা ভালো কথা, ইমরান থুইছে গেলে গিয়া। আর মূল কথা হলো ইমরান ওই মাইয়ে খাইছে, আর আমারও যাইতে বলছিল আর কি, আমি বলছি একটা কাজে আছি।
আর লবণগুলার যেটা কথা বললেন,
লবণগুলা হচ্ছে ভাই এটা আমি নিজে তো আর কি যাই দেখি নাই, বাকি উচিত ছিল বলাটা না বলাটা উচিত ছিল, তবে আমাদের শিক্ষক বা আমাদের লেবাসে যারা পড়ে সবার মুখে এটা শুনছি।
এখন আপনার সেই প্রেমিকা কোথায়?
এখন হয়তো বিয়ে হয়ে গেছে বা এখন আছে, তারপর আমি খোঁজ খবর নিই নাই তেমন একটা।
সেক্রেটারি তো আমরা ওই তারাবি নামাজের টাকা উঠে দিয়েছি।
মসজিদের নাম কি?
মসজিদের নাম আঙ্গারপাড়া সিদ্ধবাড়ি জামে মসজিদ।
আচ্ছা।
এমন অবস্থা আমরা ওই টাকা উঠে হয়ে গেছে, নামাজের আর কি কাতা সোজা করতেছি। আর ওই ছেলে আমি দেখছি আমার সাইডে দাঁড়ানো, তা আমি চিনি না। ওর সাথে আর একটা কি যেন এরকমের একটা শৌখিন ব্যাগে মোরসানি। পরে ওই নামাজরত অবস্থা আমরা তাকবির হইতেছে, ওই অবস্থা দাঁড়াইছি। আর ওই নামাজের অবস্থায় দেখি হাত দিয়ে দেন কি যেন খুলতেছে। এবার দেখি যে আমি একটা ছুরির মতো দেখা যায়। দেখা যাওয়ার পরে আমি দেখি যে ওইটা বাইর করে, এই অবস্থায় আমি জাবড়াই দিয়েছি। ওটা এমনিছে ইমামের দিকে, এটা এমনি এই অবস্থা আমি ওটা জাবড়াই ধরি, তা জাবড়াই ধরে রাখতে পারি না, ছিটকে পড়ে যায়। আর ওই অবস্থা কোনো মুসলিরাও দেয় না, যে বুঝি সাধারণ কিছু নিয়ে বাদ দিই, তো ছিটকে পড়ে যায়। ওই অবস্থায় মসজিদের বাইরে যাই ধরছি। আর যখন এই মসজিদের ওই মুসলিরা যখন দেয় যখন অস্ত্র, এই আর কি সবাই লাফ দিয়ে পড়ছে। এই ওইখান থেকে আমরা ধরিয়ে আনছি।
2025 সালের পবিত্র ঈদ উল ফিতরের আজকে সুন্দর আনন্দঘন দিন। আনন্দঘন দিনে আপনারা সবাই জানেন যে আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর ছুটি আসলে নেই। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেই অনুযায়ী ডিউটিতে নিয়োজিত আছি। আমাদের জনগণের সেবায় আমরা 24 ঘন্টা নিয়োজিত।
তো আজকে আমরা ডিউটিতে নিয়োজিত থাকাকালীন ডিউটি অফিসারের মাধ্যমে জানতে পারি, আমাদের তালতলী থানাধীন আঙ্গারপাড়া সাকিনস্থ আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামে মসজিদে আজকে মহান পবিত্র ঈদ উল ফিতরের ঈদের নামাজ আদায়কালীন সময়ে একজন দুর্বৃত্ত, যার নাম মাসুম বিল্লাহ, থানা তালতলী, বরগুনা, সে একটা অনুমান 2 ফুট লম্বা একটা চাপাতি নিয়ে মসজিদের সম্মানিত ইমাম সাহেব যার নাম হলো ইমরান হোসেন, পিতা ইব্রাহিম মোল্লা, গ্রাম আলীরবন্দর, তাকে আঘাত করার উদ্দেশ্যে নামাজরত অবস্থায়, সেজদা দেওয়ারত অবস্থায় তার পিছন থেকে আঘাত করার উদ্দেশ্যে যখন উদ্যত হয়, সেই মুহূর্তে তার পিছনে বা তার সাথে সারিতে যারা দাঁড়ানো অন্যান্য মুসল্লিরা, ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজরত অবস্থায়, তারা দেখে ফেলে তাকে হাতে নাতে অস্ত্রসহ আটক করে এবং স্থানীয় জনতা তাকে ক্ষোভের বশে অত্যন্ত উত্তেজিত হয়ে তাকে ধর্মপ্রাণ মুসল্লিরা পর্যন্ত তাকে উত্তম মাধ্যম দেয়, মানে গণপিটুনি দেয়। সেখানে স্থানীয় মেম্বার জনাব আবুল কালাম হোসেন, স্থানীয় চৌকিদার জনাব মহিউদ্দিন শিকদার এবং স্থানীয় মসজিদের ইমাম, মসজিদের সাবেক সেক্রেটারি এবং স্থানীয় গণ্যমান্য উপস্থিত জনতা উপস্থিত ছিল। আমরা খবর পেয়ে সাথে সাথে যাই এবং ঘটনার বিষয়ে বিস্তারিত জানি এবং শুনি। পরবর্তীতে আমরা আসামিকে সেখান থেকে হাতে নাতে এবং অস্ত্রসহ আটক করে থানায় নিয়ে আসি। আমাদের ওসি স্যার একটা অন্য কাজে বাহিরে আছে, থানা এলাকায় অন্য একটা ডিউটি।